বছরের শেষ দিনে চন্দননগর বইমেলায় মানুষের ঢল নামল। চন্দননগর বইমেলা 23তম উৎসবে পদার্পণ করল। বইমেলা শুরু হয়েছিল 23শে ডিসেম্বর, 1 জানুয়ারি 2024 পর্যন্ত থাকবে। আমাদের প্রতিনিধি চলে গিয়েছিল সরাসরি হুগলি জেলার চন্দননগর বইমেলায়। সেখানে দেখা গেল পাহাড়ে ট্রেকিং করেছিলেন সেই ভারতবর্ষ খ্যাত পিয়ালি বসাক। কারণ যখন তিনি পাহাড়ে ট্রেকিং করেছিলেন, তিনি তখন বিভিন্ন ব্যাংক থেকে ঋণ নিয়েছিলেন 80 লক্ষ টাকা। এখনও পর্যন্ত রাজ্য সরকার বা কেন্দ্র সরকার কোনো রকম সহযোগিতার হাত বাড়িয়ে দেয়নি। আমাদের Channel 24 Now-এর পর্দায় সরাসরি পিয়ালি বসাকের বোন আমাদের ক্যামেরায় তাদের দুঃখের কাহিনী শোনালেন। সেই ভারত বিখ্যাত ট্রেকিংয়ের পিয়ালি বসাক এই মুহূর্তে আমরা তাকে পেলাম না, কারণ তার বোনের থেকে শুনলাম তিনি দিল্লিতে আছেন। উল্লেখযোগ্যভাবে আমরা পেয়ে গেলাম চন্দননগরের মেয়র রাম চক্রবর্তী মহাশয়ের কথা সরাসরি আমাদের চ্যানেলের পর্দায় ধরে নিলাম। ধরে নিলাম চন্দননগর বইমেলা ও ইস্পাত ক্লাবের যিনি কর্মকর্তা তার কথা। আসুন আমরা একবার শুনে নিই আমাদের পর্দায় তারা কি বললেন। হুগলি জেলা থেকে রিপোর্টার অমল চ্যাটার্জি।
আমি এখন আছি হুগলি জেলায় চন্দননগর বইমেলায়। সেখানে পিয়ালি বসাক, যিনি আমাদের ভারতের নাম উজ্জ্বল করেছেন, সেই পাহাড়ি নারী, যাকে এক কথা বলতে পারি পাহাড়ি নারী, আজ কিন্তু তিনি 80 লাখ টাকা লোন করে তিনি কিন্তু ডুবে আছেন। আপনারা দেখতে থাকুন, সেই পিয়ালি বসাকের বোনকে আমরা পেয়ে গেছি। পিয়ালি বসাক এই মুহূর্তে নেই, তিনি দিল্লিতে আছেন। আমরা প্রথমেই Channel 24 Now-এর পর্দায় সবাইকে জানাই স্বাগত। আর কয়েক ঘন্টা পরেই নতুন বছর পড়ছে, নতুন বছরে সবাইকে জানাই Channel 24 Now-এর পর্দা থেকে অজস্র অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা। আসুন সরাসরি Channel 24 Now-এর পর্দায় সেই পিয়ালি বসাকের বোন কি বলতে চাইছে সরাসরি শুনে নিন আমাদের Channel 24 Now-এর পর্দা থেকে হাজার হাজার দর্শক। আপনাকে নমস্কার।
নিচের দিকে নেবো, হ্যাঁ।
এই যে পিয়ালি বসাকের যে 80 লক্ষ টাকা ঋণ এখানে স্টল দিয়েছে, কি বলবেন?
এখানে স্টল দেওয়া হয়েছে আরও এই কারণে যে যাতে লোকের পরিচিতিটা পাওয়া যায়, যাতে আরও লোকে জানতে পারে, লোকের কাছে সহজে এগুলো পৌঁছে দেওয়া যায়। কারণ এইগুলো তো এমনি সহজে পাওয়া যায় না। তো লোকে যারা পাহাড়ে যায় বেড়াতে বা ট্রেকিংয়ে, তারা যাতে সহজে এগুলো পেতে পারে। তো এগুলোর মাধ্যমে, আর আমাদের যেহেতু আর্থিক পরিস্থিতিও খুব একটা ভালো নয়, তো সেই কারণে যাতে কিছুটা হলেও হেল্প পাওয়া যায়, তার জন্যই এই স্টলটা আরও দেওয়া। আর 80 লাখ টাকা দিদির যে লোন হয়ে রয়েছে, সেটা তো অ্যামাউন্টটা, সংখ্যাটা অনেকটাই, সেটা তো আর এখান থেকে সেইভাবে সম্ভব নয়। এটাও যাতে নিজের বাড়ির পরিস্থিতিটা কিছুটা সামলানো যায়, তার কারণেই আরও স্টলটা দেওয়া হয়েছে। আরও মানুষজনের কাছেও মানে এই জিনিসগুলো পৌঁছে দেওয়া, যাতে মাউন্ট হিল জিনিসটা কি লোকে জানুক। মানে ক্রিকেট ফুটবলটা যেমন প্রচারের আলোয় এসেছে, কিন্তু মাউন্ট হিল সিঁড়িটা প্রচারের আলোয় আসতে পারেনি এখন। তো সেইটাই যাতে আমরা লোকের কাছে আরও পৌঁছে দিতে পারি, লোককে আরও যাতে সাহায্য করতে পারি, তো সেই কারণেই আরও এইগুলো করা।
আচ্ছা, সরকারের পক্ষ থেকে কোনো প্রকার এই পিয়ালি বসাককে কোনো হেল্প করা হয়নি?
না, সেইভাবে তো এখনো পর্যন্ত হেল্প পাইনি। যেটা এভারেস্ট করার পর দেওয়া হয়, সেইটা এখনো পর্যন্ত প্রসেসিংয়ে রয়েছে, এখনো পর্যন্ত সেইটা পাওয়া যায়নি।
আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম তমালি বসাক।
আপনাকে Channel 24 নামের পক্ষ থেকে অশেষ অভিনন্দন, শুভেচ্ছা এবং ভালোবাসা। তাহলে শুনলেন যে পিয়ালি বসাক 80 লক্ষ টাকা মাথায় কিন্তু ঋণ, সেই 80 লক্ষ টাকার ঋণের জন্য তিনি কিন্তু চন্দননগর বইমেলায় স্টল দিয়েছেন। এই বইমেলায় কিছু টাকা যদি রোজগার করা যায়, কারণ বাড়ির আর্থিক অবস্থা ভালো নয়। আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন, অন্নপূর্ণা 26,545 ফুট, মাকালুতে 27,825 ফুট তিনি কিন্তু পাহাড়ে উঠেছেন। অথচ সরকারের পক্ষ থেকে এখনো পর্যন্ত, এখনো টিল ডেট, এখনো পর্যন্ত কিন্তু কোনো রকম সহযোগিতার হাত কিন্তু বাড়ায়নি সেই পিয়ালি বসাকের কাছে। আমরা Channel 24 নামের পর্দা থেকে সরাসরি বলছি, পিয়ালি বসাকের দিকে হাতটা বাড়ান, কারণ উনি হচ্ছেন দেশের ভবিষ্যৎ। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন Channel 24 নামের পর্দা থেকে। আমি অমল চ্যাটার্জি আপনাদের সাথে।
আপনারা দেখছেন Channel 24 Now. সত্য কথা সবার আগে তুলে ধরব আমরা। দেখতে থাকুন, চোখ রাখুন, প্রতিদিন কোথায় কি ঘটছে পৌঁছে যাব আমরা সবার আগে। আপনাকে জানাবো আসল সত্যি। চোখ রাখুন Channel 24 নাওতে। সত্য কথা সবার আগে।